নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি 10টা একদম মাথা নষ্ট করা ধাঁধা, যেগুলো শুনলে তোমার বুদ্ধি, ধৈর্য আর চিন্তা শক্তি সবকিছুর পরীক্ষা হয়ে যাবে। এই ধাঁধাগুলো সাধারণ না। এক একটা ধাঁধা শুনলে তোমার মনে হবে, আরে এটা তো ভাবতেই পারিনি। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবে, কারণ শেষের ধাঁধাটা সবচেয়ে কঠিন। আর তুমি যদি নিজেকে চালাক মনে করো, তাহলে প্রতিটা ধাঁধার উত্তর কমেন্টে লিখে দেখাও। চলো আর দেরি না করে শুরু করি আজকের মাথা নষ্ট করা ধাঁধার খেলা। 1 নাম্বার প্রশ্ন, কোন শব্দ বললেই ভেঙে যায়? উত্তরটি হবে নীরবতা। 2 নাম্বার প্রশ্ন, কোন সংখ্যাকে উল্টো করলেও একই থাকে? উত্তরটি হবে 8। 3 নাম্বার প্রশ্ন, কোন জিনিসটা নিজের কাজ শেষ করলেই মারা যায়? উত্তরটি হবে মোমবাতি। 4 নাম্বার প্রশ্ন, কোন জিনিসটা পাহাড়ে জন্মায় কিন্তু পাহাড়ে থাকে না? উত্তরটি হবে নদী। 5 নাম্বার প্রশ্ন, শরীরের কোন অংশটা না থাকলেও কাজ চলে? উত্তরটি হবে চুল। 6 নাম্বার প্রশ্ন, কোন জিনিসটা তুমি ধরতে পারো কিন্তু রাখতে পারো না? উত্তরটি হবে শ্বাস। 7 নাম্বার প্রশ্ন, কোন ঘরে দরজা নেই, জানালা নেই, তবু মানুষ ঢোকে? উত্তরটি হবে মাশরুম। 8 নাম্বার প্রশ্ন, কোন দিন কখনো আসে না?
উত্তরটি হবে আগামীকাল। 9 নাম্বার প্রশ্ন, কোন বইয়ে লেখা নেই তবুও পড়া যায়? উত্তরটি হবে খাতা। 10 নাম্বার প্রশ্ন, কোন জিনিসটা যত ঠান্ডা হয় তত গরম লাগে? উত্তরটি হবে মরিচ। কয়টা ধাঁধার উত্তর ঠিক হয়েছে কমেন্টে লেখো। এই রকম ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করো।